তার দরবারে যারা অন্যায় করতেছে এর জন্য দায়ী কে? উনি। হ্যাঁ, একবার রাগ করুন না যে সময় কাটাই। এক কূপে, কূপ মানে আগে তো কূপ ছিল, এখন তো অনেক টিউবওয়েল মেউবওয়েল মেলা কিছু হয়েছে। বিড়াল পড়ছে কোয়া, হ্যাঁ বিড়াল পইরা পয়সা গেছে, পানি নষ্ট হয়ে গেছে গন্ধ করে। দেখ হুজুরের কাছে ফতোয়া নিবার গেছে, হুজুর কইছে যে চল্লিশ কেজি পানি উঠায় ফেলাই দেও তাহলে পানি পবিত্র হবো। তো চল্লিশ কেজি পানি উঠায় ফেলাইছে, আরো তো পানি কমছে, পচা বিড়াল আরো লালাচারা হয়েছে, আরো গন্ধ বেশি হয়েছে। দেখো হুজুর পানি তো চল্লিশ কেজি উঠাইলাম, গন্ধ তো আরো বাড়ছে। আরেক লোক কয় কি ঘটনা কি? কয় এই ঘটনা। কলে আরে গাদা, পানি উঠাইলে কি হবো, এই বিড়াল যে পইরে পইরে ময়রে রয়েছে, পচা রয়েছে, এই বিড়াল আগে কূপের থেকে উঠা, কূপের থেকে পচা বিড়াল যখন সরাবি তোর কূপের পানি এমনি দুর্গন্ধ মুক্ত হবে, পানি পবিত্র হবে। সাধক জালাল খা বলছে, আউলিয়াদের জেন্দারুহু কবরেতে রয় নীরব, সিগাল কুকুর শকুনেরা করছে শুধু কলরব। ওই বেটা, আউলিয়ার দরবারে কেন যাইতে হ? তার তাওয়াজ্জু ফায়েজ প্রাপ্ত হওয়ার জন্য যাইতে হ, আদব নিয়ে যাইতে হ। এখন কি এরে যায় কি করে? হ্যাঁ, মানুষের দুইশো লাভ নাই। রাখলাম তো বাবা তোমার যতটা ওই যে রশিদ সরকারের গান, শবে করত কদর সাত দরিয়ায় বয়, উদয় চান্দের একুশ তারিখে পান করিতে হয়, ষাট বছরে যে ধন পাও নাই হইবা তার চেয়ে বেশি জ্ঞানী। হে যে কি খাবার কইছে ওটা আমি জানি না, আমি গান গাইতেছি। বিসমিল্লার বীজ, বিসমিল্লাহ কি? বরকত। বিসমিল্লাহর আরেক নাম বরকত। আর আজকে পাঁচ কেজি চাল বিসমিল্লাহ কই মাপে তুলে কাল সাত কেজি হবো, তো বরকত হইলে কেমনে? বিসমিল্লাহ যে আসলে বরকত, এই কথা সত্য। বিসমিল্লাহ চিনার বিষয়, বুঝার বিষয়, জানার বিষয়। বিসমিল্লাহ চিনি না, জানিও না, বুঝিও না, এই জন্য বিসমিল্লাহর মূল তাসুর ফায়েজ আমার দেহে নাই। বিসমিল্লাহর বীজ রহমতের পানি জননীকে দান করে কেউ ফেরত পাইছনি, চাইলে ফেরত রশিদের মত গুরুর ধনে হও ধনী। এখন তুমি গুরুর ধনে যদি ধনী হইতে পারো, মানে গুরুর যাহা এলেম, গুরুর যে আখলাক, গুরুর যে স্বভাব, গুরুর যে গুণ, এইগুলি তুমি অর্জন করতে পারলে গুরু ধনে তুমি গুরু ধনী হবা, তুমি অমরত্ব লাভ করবা। যাতে যাতে যখন মিশে যায়, ওটা আর মরার কোনো চিন্তা থাকে, ও মরার আগেই মরছে, আমি আগে বইলে গেছি। মুতু কাবলা আন্তা মুতু, গুরুর হুকুমে যে মরে এই দেহে প্রাণ থাকে কিন্তু সে নিষ্ক্রিয়।
গুরুর হুকুম ছাড়াও ভালো মন্দ কিছু বুঝে না, করে না। আর সেই এশকের পেয়ালা যদি কেউ প্রাপ্ত হয় তাহলে সমরত্ব লাভ করতে পারে। এই এশকের পেয়ালার সন্ধান তোমার যিনি গুরু উনি তোমাকে দিতে পারেন, আমি দিয়ে দিলে কোনো কাম হবো না। ওষুধ বেচারা মেলা হাদিস কর, সব পায় না, লক্ষ্য হইল ওষুধ বেচবো, মাজন বেচবো। হ্যাঁ, তো আমি যা কইতাছি এরকম বাবা আর কি। রাখলাম। আমার বাবার যতটা চাওয়া পাওয়া ছিল, যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা বাবা, তোর দেহ রক্ষার জন্যে যা কিছু প্রয়োজন এই এলেমডি তুই অর্জন করিস, এই দেহ রক্ষা করিস, তাহলে যত প্রকার রস আছে রস তোর খুঁজুন লাগবো না, রসে তোরে খুঁজাবো। এই দেহ রক্ষার কাজকর্ম গুরুর কাছে শিখে নিতে হবে। রাখলাম যতটুক চাওয়া পাওয়া ছিল তার। তো বাবাজি আমার সাইদুল সরকার ভাই, আমার প্রিয় মানুষ, আগে একই জেলা ছিল আমাদের, এখন ভাগ হয়েছে। তো কিছুক্ষণ আগে একটু বলছে যে গুরুর অত গুরু কি আছে, এই জন্য আমাকে ভাবগান গাইতে হবে। আমি আসলে পালার ব্যতিক্রম কথা, পালার ব্যতিক্রম কথা কম বলি, পালার বাহিরেও গান কম করি। এখন বন্ধু কইলে যে যারে বুঝে, যার মন যেমন তার চিন্তা চেতনাও তেমন। মারামারি কখন বাজে? যখন জ্ঞানের বাড়তি কম থাকে। এই যে আজকে বাবার সাথে গান গাইলাম, কোনো বেয়াদবি হয়েছে আপনারা বলতে পারবেন? ও কোনো বেয়াদবি করছে? কিন্তু বাবা বাংলাদেশে মেলা বাউল আছে, গুরু শিষ্য গান নিয়ে অনেক কিছু হয়ে যায়। তো এটা আজকে হয় নাই, এটা দয়ালের কৃপা। উভয় উভয়েরই সুদৃষ্টি, সুদৃষ্টি উভয়েরই উভয়ের প্রতি আছে বলেই কোনো বিশৃঙ্খলা অশ্লীলতা এখানে আসে নাই। গুরু শিষ্যের পালা এখানে তো কোনো মারামারি নেই, এটা শুধু প্রেমেরই ভুবন। এখানে প্রেম ছাড়া আর কোনো কিছু নাই। তত্ত্ব তালিম কিছু লাগে না, কিন্তু কিছু যে আমরা কইও যে আমারে কয়, এটা শুধু আপনাদের জন্য, ওর প্রয়োজনে না। আমিও পেশাল পারি আমার প্রয়োজনে না, আপনাদের প্রয়োজনে, সময়টা কাটানোর জন্য। তো যাক, আমার সাইদুল ভাই বয়স কত কইল? উনষাট, তাহলে আমার চার পাঁচ বছরের ছোট। যাক, এখন আমি যে বিচ্ছেদ গান জানিও না, গাইও না, একটা গান বিশ্রাইতেছি, দেখি কি হয়। এখন গান এটা কোন পালায় যাব তা আমি জানি না, আমি গাইতেছি।
হ্যালো।
আর যদি ত্রুটি খুঁজেন, ভুল খুঁজেন, প্রায় গানেই আমার বাবা একটা কথা বলছে যে আমি কার ভুল খুঁজবো, আমার ভুলেরই তো শেষ নাই। জ্ঞানীরা কারো ভুল খুঁজে না। ওই জন্য বলছি নিজে না হইয়া খাঁটি খুঁজো না কারো দোষ ত্রুটি। তুমি খাঁটি হও, তোমার চোখ দুইটা ভালো হইলে সব ভালো জিনিস দেখবা, আর চোখ দুইটা যদি খারাপ হয় তোমার চোখে খালি খারাপ জিনিসই পড়বো। রাখলাম তো একটা গান বাবা মানিক গায়ে আমারও মন চাইতেছে, ভালো মন্দ বুঝি না আমি, পালা টালা বুঝি না। আমার সাইদুল ভাই কইছে যে গুরুর অত গুরু আছে। হ, আমি তো আসলে গুরু না, আমারে গুরু আনেরা বানাইছেন, আমি একটু পেছাল আসাল করলাম। আমি আসলে গুরুর যোগ্যতা, গুরু জ্ঞান আমার ভিতরে নাই। গান কারো কারো জন্য এনজয়, কারো কারো জন্য ইবাদত, কারোর জন্য সুন্নত, কারোর জন্য আবার এটা ফাঁসে কি কাম। এটা যে যেভাবে গ্রহণ করে নেয়, যে যেভাবে উপস্থানা উপস্থাপনা করে। তো এখন যে গানটি গাবো এটা নেত্রকোনার আমার সাইদুল ভাই, তার সম্বন্ধে ধারণা আছে, প্রখ্যাত একজন বাউল সাধক উকিল মুন্সি, জিনার আস্তানার পাশে একটা মসজিদ আছে, উনি ওই মসজিদে ইমামতি করতেন আর মোনাজাত করতেন গান দিয়ে।
ভাই ভাইলেন একটু রিভাব দেন।
কানতে কানতে এই দুই চোখের এই দিক দিয়ে ঘা হয়ে গিয়েছিল। এত প্রেমিক ছিলেন মানিক। একটা মানুষ ভেজাইলে না প্রেমিক, এটা বুঝবি তার লেখার মধ্যে, তার লেখনীতেই তুই বুঝতে পারবি, কারণ অন্তরের কথাগুলি লিখে। কিছু কিছু কবি আছে দেখছি এরা আসলেই বিরহী ছিল। উকিল মুন্সি বিরহী ছিলেন, কবি বিজয় বিরহী ছিলেন। এরা এত তত্ত্ব তালিম বুঝে নাই, খালি কান্দাকাটি করছে, প্রার্থনা করছে, নালিশ করছে। তোরা নিমো বাবা, কান্নাটা খুব কঠিন কাজ, এটা প্রেমিকের জন্য খুব সহজ। একটা হলো গলা দিয়ে কাদা, কাদার অভিনয় করা। আর গুরুকে যারা ভালোবাসে ওরা নাম শুনলেই পাগল হয়ে যায়। গুরু নাম শুনলে যার দেহে ফায়েজ আসে না, ও যত কিছু জানুক মুর্শিদকে সে ভালোবাসতে পারে নাই, মুর্শিদের সাথে তার প্রেম হয় নাই। আমি তোমাকে কাঁদাবো কেন, তুমি তো কাঁদবে, তোমার প্রেম তোমাকে কান্না শেখাবে। তোরা নিমো প্রাণ বন্ধুরে এ আনিয়া দেখাবে গো সখী, তোরা শুই না কি করি আমার পোড়া মনের দুঃখ সখী। তোরা শুই না কি করি
তোরা নিম দুঃখ গো সখী, তোরা শুই না কি করে, তোরা শুই নাই কি করে।
আমার প্রাণ বন্ধুর তালাশে কে তোরা যাইবে সখী গো, কে তোরা যাইবে পরশমণি চরণ দুটি ভাগ্যে জুটিবে গো সখী।
তোরা শুই নাই কি করে, তোরা শুই নাই কি করে আমার আনিয়া দেখাবে গো সখী, তোরা শুই নাই কি করে, তোরা তুই নাই কি করিবে?
পবেতে উদয় রে ভানু, পশ্চিমে ডুবিবে,
আহা
পূবেতে উদয় ভানু রে, পশ্চিমে ডুবিবে। অমাবস্যা রাতে নিকে এ পূর্ণিমা দেখিবে গো সখী।
তোরা তুই নাই তোরা তুই নাই কি করিবে? তোরা নিম প্রাণ বন্ধুরে আনিয়া দেখাবে গো সখী, তোরা তুই নাই কি করিবি? তোরা তুই নাই কি করিবি?
অমৃত জানিয়া আমি বিষ খাইলাম কোন লোভে, অমৃত জানিয়া আমি গো বিষ খাইলাম কোন লোভে। আগে তো যা তামনা বিষে এ আমার কলেজা কামড়াবে গো
আহা দরদি,
সখী।
তোরা তুই নাই কি করি?
শুই না বাকি করিবে।
সখী তোরা তুই নাই কি করিবে?
আমি যদি যাই মরিয়া মানিক তোরা কি করিবে? আমি যদি যাই মরিয়া তোরা কি করিবে? আমার এই ও ওরা দেহটা আনিয়া বন্ধুরে দেখাবে গো সখী, তোরা সই নাই কি করিবে?
সে পাইয়াছে প্রাণ বন্ধুরে, সেই তো রাজা হবে। যে পাইয়াছে প্রাণ বন্ধুরে গো। অনেক বাউল, অনেক শিল্পী এই জায়গাটায়, মানিক মাফ করিস আমারে, কোনো না কোনো লোভে অনেকের নাম উচ্চারণ করে থাকে, অনেকের নাম বলে অমুক তুমুক, কিন্তু একজন সাধক, একজন প্রেমিক এখানে কোনো নাম উল্লেখ করে নাই, শুধু বলছে বন্ধু। অনর বন্ধু যে কে ওই তো ভালো জানে, এটা তো আর আমি জানি না। কিন্তু আমি যদি এখানে কোনো নাম দেই হয়তো অনেকেই খুশি হবেন, অনেকেই তা করে। আমার মনে হয় মানিক এটা ঠিক না, যেহেতু গীতিকারে কোনো নাম দেয় নাই, গীতিকার শুধু বলছে বন্ধু। যে পাইয়া আছে প্রাণ বন্ধুরে, সেই তো রাজা হবে কাঙাল। উকিল মুন্সি ভাগ্যে নিয়া সেই ধনটা মিলিবে গো সখী। এ আনিয়া দেখাবে গো সখী। তোরা শুই না কি করি রে।